সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর তোমাদের সবাই আমরাও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা আমার থেকে খুব একটু স্পেশাল একটা দিন, কারণ বিয়ের সবগুলো রিচুয়াল করার পর আজকে আমরা প্রথমবার ঘুরতে যাচ্ছি, তাও আবার মন্দিরে যাচ্ছি। তার চেয়ে বড় কথা, আজ আমার ব্লগে আছে আমার দাদু, মানে আমার মায়ের বাবা। একটা কথা আমি ভাবলাম যে আমাদের বিয়েতে বা আমাদের কোনো অনুষ্ঠানে আমার বাবা মা যেহেতু আশীর্বাদ করলো না, আমার বাবা মা যখন আশীর্বাদ করতে পারলো না বা করেনি, এই জন্য আমি ভাবলাম যে তারা যখন করলো না, এখন আমি যাবো আমার দাদুর বাড়িতে, মানে আমার বাবার শ্বশুর বাড়িতে, তাদের থেকে আমি আশীর্বাদ নিয়েই ছাড়বো। তো এই উপলক্ষে আমি আজকে যাচ্ছি, কিন্তু তারা কিন্তু জানে না আমরা তাদের বাড়িতে যাচ্ছি। জানি না কীরকমভাবে কী রিঅ্যাকশান দিবে, কেমন বকাঝকা দিবে, আমি সত্যি জানি না। তবে যাওয়ার পর তোমরা অবশ্যই দেখতে পাবে, পুরোটা দেখাবো তোমাদেরকে। তার আগে ভাইকে একটু করে নিলাম। আর যখনই আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম ঠিক তখন আকাশের ওয়েদারটা ওয়েদারটা এরকম ছিল। তাতে কী হবে, তাতে তো কিছুই করে না। আমরা যখন রেডি হয়ে বেরিয়ে হয়ে গেছি তখন তো আমরা খুদ নিজের গাড়ি নিয়ে বের হয়ে গেছি। সঙ্গে ছিল মেসো, মাসি আর হচ্ছে গিয়ে ভাই। আর তার চেয়ে বড় কথা, আমরা যখন লাভ ম্যারেজ করে বিয়ে করেছি তখন তো আমাদের পরিচিত আগের থেকে, এই জন্য আমাদের চব্বিশটা ঘন্টা ঘড়ি লাগতেই থাকে, এতে কিছুই করার নেই। যাই হোক, তো ওদের এখানকার ভিউটা তো দেখো কত সুন্দর। আমি এমনভাবে দেখছিলাম, এর আগে মনে হয় আমি কখনোই পাহাড় দেখিনি। সত্যি তো এটাই, আমাদের ওখান থেকে শুধু ভুটান পাহাড়টা দেখা যায়, আর তেমন তো কিছু দেখা যায় না। তবে আমি যেখানে আছি আসামে, এখানে তো যেখানে সেখানেই পাহাড়, মানে পাহাড় তো এলাকাই। তো আমাকে কেমন লাগছে সেটা একবার বলো, কারণ আমাকে প্রথমবার তোমরা এভাবে সাজতে দেখলে। আর হ্যাঁ, তবে ভিডিওতে আমি অনেক করেছিলাম, তবে ওটাগুলো তো সব ডুপ্লিকেট ছিল, এটা তো অরিজিনাল, তাই না? তো এই মন্দিরটা যাওয়ার পথে পড়েছিল, তার কারণ যে বিয়ের পরে তো অনেক মন্দিরে যেতে হয়, যখন পথেই পড়ছিল তখন আমরা একটু ঢুকলাম আর কি। আর এই মন্দিরটাতে আমি প্রথমবার এসেছি, এর আগে আমি কখনোই আসিনি।
মন্দিরে ঢোকার আগে মাসি আমাকে বলে দিয়েছিল এখানে অনেক অনেকগুলো পারো আছে, তো একটু কিছু নিয়ে যা দিবি, কত সুন্দর লাগবে দেখতে। তো ওই জন্য আর কি নিয়ে আসলাম, কিন্তু আমি কখনো এভাবে দিইনি, খাওয়াইনি। আর তারপরে প্রণাম করে আমি মন্দিরের ভিতরটাতে ঢুকবো। তো চলো তোমাদেরকেও দেখাই।
তারপরে দুজনে প্রণাম করে প্রসাদ নিয়ে বের হয়ে গেছি। আর এখানের প্রসাদে কিন্তু গোটা গোটা কলা রয়েছে, তরমুজ আর কি কি চানা থাকে ওগুলো আমি জানি না। তারপরে রয়েছে আমরা আকাশী গঙ্গা। এখানে কিন্তু আমি অনেকবার এসেছিলাম এই, আর এইটার মধ্যে আমরা খুব ভালো লাগে, যেটা হচ্ছে পাহাড়ের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে আমার মেশো, আর ওই যে আমার বড়মশাই দূরে রয়েছে, ওই চলে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে।
আর যখনই আমরা মন্দিরে চলে যাই তখন আমরা দেখতে পাই এখানে আজ একটা বিয়ে হবে। আমি তোমাদেরকে দেখালাম, তার কারণ সবাই তো এই জিনিসটা পছন্দ করে না, ওই জন্য আমি তোমাদেরকে দেখালাম না। এই মন্দিরেও কিন্তু বিয়ে হয়, এটার নাম হচ্ছে আকাশী গঙ্গা, আর পাহাড়ের মধ্যে রয়েছে। এখানে হচ্ছে পাহাড় আছে, সঙ্গে সবসময় ঝর্ণার জল পড়ে আর কি। এই সময়টাতে লোক কম ছিল, তার কারণ একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল ওই জন্য আর কি। কিন্তু বিয়ে হচ্ছিলো, লোকজনও ছিল, সেরকম একটা ছিল না, বাট কিন্তু ছিল। আর এই মন্দিরটাতে যখনই আমি আসামে আসি তখন এই মন্দিরটাতে আসি। এখানে বাবার পা ধরে আমরা ছবি তুলেছিলাম, যখন আমরা একটু বের হয়ে যাবো ঠিক তখন মাসি আমাকে বারবার করে বলছে তুমি এখন নতুন বউ, তুমি এখন ঘোমটা দিয়ে ছবি তুলতে লাগে। তো ওই জন্য আমি ঘোমটা দিয়ে ছবি তুলেছিলাম আর কি দুটা। তারপরে আমরা বের হয়ে গেছি, ভাই আমার হচ্ছে সাইড ব্যাগটা নিয়েছে, কারণ ভাইকে বললাম অনেকক্ষণ থেকে আমি নিয়েছি, তুই একটু নে না। তারপরে ভাই আর আমি একটা ছবি তুলেছিলাম। তারপর
যেহেতু আমাদের সময় হাতে একবারই কম ছিল, ওই জন্য ফটাফট করে আমরা মন্দিরগুলো দর্শন করে আমরা চলে গেছিলাম দাদু বাড়িতে।
দাদু বাড়িতে এসেই আমার খুব খারাপ লাগছিলো, তার কারণ দাদু দিদা কেউ জানতো না আমি বিয়ে করেছি। তার চেয়েও বড় কথা হচ্ছে গিয়ে আমি যখন দাদু বাড়িতে এসেছিলাম, দাদু আমাকে অ্যাকচুয়ালি দাদুর অনেকটা বয়স হয়েছে তো ওই জন্য দাদু আমাকে চিনতেই পারেনি। যখন গিয়েছিলাম তখনও চিনতে পারিনি, ভাবলাম কিছুক্ষণ পরে চিনতে পারবে, তারপরেও আমাকে চিনতে পারেনি।
তারপরে এই দেখো দিদিমাকে কোলে নিয়েছে ভাই।
তারপরে হচ্ছে গিয়ে আমরা অনেক কথাবার্তা বলেছিলাম, আমাকে তো প্রচুর কথা বলেছে, এত কথা বললে হয়তো আমি শেষই করতে পারবো না। তারপরে আমি কিছু জিনিস নিয়ে গেছিলাম দিদা দাদুর জন্য, আর তারপরে ঘরে রেখে আসলাম। রেখে আসার পরে দিদাকে প্রণাম করলাম। এবারে কথা হলো, দিদা আমাকে অনেক কথা বলেছে, আমার থেকেও তো বেশি আমার বরমশাইকে বলেছে, বলেছে কবে করেছো একবার তো জানা দরকার, অনেক কিছু বলেছে। আমি তো সত্যি বলছি আমি আমি শেষই করতে পারবো না। তারপর আর কি যখন হয়ে গেছে তখন তো অলরেডি সবাই মেনে নেওয়ারই কথা, তখন মেনে নিয়েছে। আর বলেছে আমার নাতনিকে বিয়ে করেছো কিন্তু ভালো করে দেখিয়ে রাখো, অনেক কথা বলেছে, প্রচুর কথা বলেছে। এবার আমাদেরকে অনেক মানুষ দেখতেও এসেছে। যখন জানতে পারে ওনার মেয়ের মেয়ে এসেছে জামাই নিয়ে, তখন আমি ছোটোবেলায় এখানেই ছিলাম, তো ওই জন্য আমাকে আরও চিনে ওরা, তো ওই জন্য দেখতে এসেছিলো অনেক মানুষজন এখানকার আর কি। আমরা যেহেতু কিছুক্ষণের জন্য এসেছিলাম, আর আমার দিদুনের ঠাকুরঘরটা দেখছো কত সুন্দর, অনেক সুন্দর। আর যেহেতু আমরা মিষ্টি মিষ্টি খাওয়ার পর তোমাদেরকে আবার শেয়ার করছি, আর সেরকমভাবে আমরা যেহেতু চলে যাব, আবার কিছুক্ষণের জন্য দেখা করতে এসেছিলাম, ঘন্টাখানেক ছিলাম, তারপর আবার চলে এসেছিলাম। তো দিদন আমাকে টাকা দিচ্ছিলো, তো আমি নিচ্ছিলাম, তো আমার বরমশাইকে দিচ্ছিলো।